আমার বিরুদ্ধে। জানি না, জীবন আল্লাহ দিছে আল্লাহ নিবে, মৃত্যুকে আমি ভয় করি না, কিন্তু আমি কথাগুলো বলে যাচ্ছি ভাই। Jamat ইসলামের মতো একটা দল যারা রিয়েলি বাংলাদেশে ওইভাবে বিশ্বাস করে না, তাদেরকে এই আওয়ামী লীগের মতো সরকারের থেকে বন্ধ করতে পারলো না। আর এরা ছয় ছয় ছত্রিশ হয় না, সাত দুগুণে চোদ্দ হয় না, দুইটা মানুষ, এরা কইব আর Awamileague বন্ধ হয়ে দেব। আওয়ামী লীগের একটা ইউনিয়নে যত লোক জমা করতে, ফ্রি ছাড়ো, একটা ইউনিয়নে যত লোক জমা করতে পারবে এরা শাহবাগে অত লোক হয় নাই।
আচ্ছা, হাসনাত আব্দুল্লাহ বলেছে যে যারা Awamileague নিষিদ্ধ চায় না তারা ফ্যাসিবাদী, ফ্যাসিবাদের দোসর। এই বিষয়টি তার মানে কি BNP কে মিন করে বলেছেন? আপনি কি বলবেন এই প্রসঙ্গে?
BNP নিশ্চয়ই বুঝতেছে, কারণ BNP তে অনেক গুণী নেতা আছে, অভিজ্ঞ নেতা আছে।
জি জি
তো এখন কিন্তু তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বা তারেক রহমানকেও ছাড়তেছে না, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমনকি মির্জা আব্বাস সাহেবকেও ছাড়তেছে না। এবং তাদের এখন টার্গেট হবে BNP, কারণ তারা যেটা চায় সেটা হলো এদেশে নির্বাচন না করে চিরদিন আফগানিস্তানের মতো তালেবান সৃষ্টি করে ক্ষমতায় থাকা। আর এই তালেবান সৃষ্টি করে ক্ষমতায় থাকতে হলে BNP র মতো রাজনৈতিক জনপ্রিয় রাজনৈতিক দলকে মাঠে রাইখা এরা কিছুতেই বিনা নির্বাচনে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না। কাজে এখন তাদের আক্রমণের মূল বস্তু হইলো Awamileague তো হারায় গেছে, মূল বস্তু হইলো এখন BNP, এবং BNP কে তারা গালাগালি করবে। হ্যাঁ, BNP কে গালাগালি না, শুধু BNP কে তারা ধ্বংস করার চেষ্টা করবে।
জি
এবং প্রতিদিন বলতেছে BNP চান্দাবাজি করে, দান্দাবাজি করে, লুট করে, চোরদের দল। এখন তো বলতেছে যে BNP হলো ইন্ডিয়ার দালাল এবং ইন্ডিয়ার কুলে বৈশা আওয়ামী লীগকে ফেভার করতেছে, এইসব কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা জি জি
কাজেই BNP তাদের মূল টার্গেট এখন, মূল।
প্রিয় নেতা হাসনাত আব্দুল্লাহ সাহেব ঘোষণা করেছেন মার্চ টু যমুনা। এই মার্চে কোনো কষ্ট হবে না, কারণ শাহবাগ থেকে যমুনা পর্যন্ত আসা। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে যমুনার সামনেই মিছিল মিটিং করতে দিয়েছে। এখন তারা মার্চ টু যমুনা ঘোষণা করেছে, এদেরকে এখন ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে বাধা দিচ্ছে। এটার কি কারণ বলে আপনি মনে করেন?
এটার কারণে সরকার চায় যমুনা পর্যন্ত যাওয়ার চেষ্টা তারা করুক, এবং সরকার বুঝাতে চায় যে আওয়ামী লীগকে যদি আমরা নিষিদ্ধ না করতে পারি তো যমুনা তারা দখল করে ফেলবে, এত লাখ লাখ লোক আসছে। কিন্তু লোক সংখ্যা, এই লোক সংখ্যা নিয়ে যদি জামায় আদরে বিরিয়ানি খাওয়ানো হয়, ঠান্ডা পানি দিয়ে শরীর ঠান্ডা করা হয় গরমের দিনে, কোক ফান্টা যদি দেওয়া হয়, তাহলে এই ধরনের আন্দোলন করিয়া ওখানে যাইতে তো কোনো, এরা তো হলো আমাদের জামাই, মানে যমুনার জামাই হলো এরা, কারণ যমুনাকে তারা নিয়োগ দিচ্ছে।
জি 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 আচ্ছা
ইউনূস সাহেব নিজেই বলছে এরা হইলো আমার নিয়োগকর্তা, ওই নিয়োগকর্তারা যাবে কর্মচারীর কাছে, কাজে তো স্যার আসেন আসেন করবে।
জি
আমার মনে হয় যে এই ধরনের একদম জিনিসগুলো, এটা বাংলাদেশের মানুষের এইটুক বুদ্ধি আছে, বুঝতে কোনো অসুবিধা হয় না যে এরা এবং ইউনূস সাহেবের সরকার মিলিয়া এই কাজটা করতেছে।
জি
কেন? এক, তারা যে করিডোর দিয়া দিচ্ছে
জি।
এইটাকে আড়াল করার জন্য। আজকে যে আমেরিকার, কালকে যে আমেরিকার চারজন বড় অফিসার আসছে, এইগুলাকে বাস্তবায়ন করার জন্য, এইগুলো তাদেরকে আড়াল করার জন্য, তারা যে নির্বাচনকে ধোঁয়াশাচ্ছন্ন এবং কুয়াশাচ্ছন্ন করে তারা প্রলম্বিত করতে চায়, সেই কারণটাকে দূর করার জন্য, বাস্তবায়ন করার জন্য এই ধরনের ঘটনা ঘটাইতেছে। কিন্তু একদিন সবাই বুঝবে, সেদিন আর এরা এসব করতে করে বাঁচতে পারবে না। আমি খুব ক্লিয়ারলি
আচ্ছা, আমার ক্লিয়ারলি বল, আপনি যেহেতু আমাদের পার্বত্য চট্টগ্রামের কথা তুললেন, করিডোরের কথা তুললেন, চারজন সেনা অফিসার এসছে মার্কিন যুক্তরাষ্ট্রে, সেটা কিন্তু আমরা জানি না, আমাদের কোনো পত্রপত্রিকা নিউজ করে না, আপনারা কিভাবে জেনেছেন আমিও জানি না, বুঝতে পারি না, কিন্তু অনেকেই বলছে, অনেকেই বলছে এবং আমেরিকান কার্গো বিমান নাকি বাংলাদেশে আসবে সেটি অনেকে বলছে। এই যে চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের করিডোর আরাকানের সাথে, উম, সেখানে আসলে কি হচ্ছে, আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের মতামত আপনি কি বুঝতে পারছেন, উনি কি চিন্তা ভাবনা করছেন, দেশকে আসলে কোথায় নিয়ে যাবেন, আপনার কি ধারণা?
আমি আপনাকে বলি, কথাগুলো যদি আমারই সবসময় বলতে হয়, আমার বয়স সাতাত্তর বছর পাস করে যেতেছে, সাতাত্তর বছর পাস করে আমার মতো মানুষ প্রতিদিন একই কথাগুলো এমন একটা শক্তির বিরুদ্ধে বলতে হইতেছে যারা অন্ধকারের শক্তি, দেশে অন্ধকারের শক্তি, এরা জীবন ধ্বংস করতে এক মুহূর্ত চিন্তা করে না, কারণ বাংলাদেশে এখন মব জাস্টিস চলছে। আমাকেই বলতে হচ্ছে। দুই নম্বর হলো যে শক্তি এখন বাহির থেকে আসতেছে, এইটা আমার দেখতে চোখ দিয়ে আমি দেখতে যদিও সময়ের সাথে মিলে না, এই দেশে কোনো আইন নাই, কোনো আদালত নাই, জীবনের কোনো নিশ্চয়তা নাই। এই দেশে আপনি দূরে থাকেন বইলা বুঝেন না, কানাডা থাকেন বইলা প্রতি মুহূর্তে একজন লোক মনে করে আমি কোনো বিপদে পড়লে আমার কোনো সহায় নাই, কোনো প্রতিষ্ঠানও আমার সহায় হবে না, দারোগা পুলিশ তো না ওই, এমনকি আর্মিও না, বা কোনো কোর্ট কাছারি ও বিচার বিভাগও আমার কোনো সহায়তা দিবে না। এইটা কোনো দেশ না, এইরকম একটা দেশে মানুষ বাঁচতে পারে না, নিঃশ্বাস ফেলানোর মতো জায়গা নাই। এইখানে দাঁড়ায় আমি Fazlur Rahman কথা বলতেছি শুধু এই কারণে যে জীবন থাক বা না থাক, মৃত্যু যদি আসে, ওই যে পরযত্ন হবে জয় জীবাত্মা ও নিত্য নয়, ভবের মঙ্গল যাতে হয়, যায় যাবে ঝাঁক প্রাণ মহিমাই জগতে দুর্লভ। হল তুমি আগুয়ান, যায় যাবে যাক প্রাণ মহিমাই জগতে দুর্লভ। আমি সেই কারণে আমি আগাচ্ছি, আমি আগাচ্ছি এই কারণে আমার পূর্বপুরুষরা শত শত বছর যাবৎ বাংলার স্বাধীনতার জন্য যুদ্ধ করছিল। আমার মায়েরা বড় ওই তিতুমির সূর্য সেন ফকির মজনু শাহ। আর যদি পাঠান বীরদের কথা ধরেন যারা বাঙালি জাতির পক্ষে মিলে গেছিল, সেই ইশাকা উসমান খা, সে আলাউদ্দিন হুসেন শাহ থেকে ধরে যারা বাংলার মুক্তি স্বাধীনতার জন্য যুদ্ধ করছিল, আমার সেই কথাগুলো, পূর্বপুরুষের কথাগুলো আমার মনে পড়ে। আমার মনে পড়ে ক্ষুদিরামের কথা, একবার বিদায় দে মা ঘুরে আসি। আমার মনে পড়ে সূর্য সেনের কথা, আমার মনে পড়ে শেরে বাংলা একে ফজলুল হক, তিনি বলেছিলেন ডাল ভাতের জন্য আমি বাঙালি জাতির জন্য, সাধারণ মানুষের জন্য আমি জমিদারি প্রথা বিলুপ্ত করে দিব। জীবনের রিস্ক নিয়ে যে শেরে বাংলা ফজলুল হকের রাজনীতি করে গেছেন, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানরা, যারা বাঙালি জাতির পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উদিত করেছিল, যাদের নেতৃত্বে এবং যাদের যুদ্ধ নেতৃত্ব দিয়েছিল জেনারেল উসমানী, প্রধান সেনাপতি জিয়াউর রহমান, যাদের নেতৃত্ব দিয়েছিল খালেদ মোশাররফ, হায়দার, এগারো জন সেক্টর কমান্ডার শফিউল্লাহ, নুরুজ্জামান, আমি কত এগারো জনের নাম সবানা, colonel Taher Manjur, M A Manjur, major Jalil, ওই কথাগুলো মনে হয়। আর আমার হাজার হাজার মুক্তিযোদ্ধা, ওই যে যুদ্ধে গেছিলাম, আমার পাশ থেকে যে মুক্তিযোদ্ধাটি মরে গেল, লাফ দিয়ে চোখের মধ্যে গুলি পড়লো, লাফ দিয়ে উপরে উঠে এক এক মিনিট প্রাণ ছিল, সে শুধু বলল মামা মাকে দেখেন, মারা গেল। তাকে আমি যে শোয়া তুই এসি বর্ডারে, মা পাগল হয়ে মরছে একমাত্র ছেলের মৃত্যুতে, সেই মুক্তিযুদ্ধকে ভুলতে পারি না বইলা আজকে বাংলাদেশে এত কিছুর মধ্যে জীবনের রিস্ক নিয়ে কথা বলি। আমি বড় ষড়যন্ত্রের মধ্যে, বড় চক্রান্তের মধ্যে, বড় বিপদের মধ্যে আছি। আপনাকে আজকে এই কথাগুলা বলে গেলাম সুস্পষ্ট ভাবে। আমার বিরুদ্ধে কেন্দ্রে এবং এলাকায়, সমস্ত কিশোরগঞ্জে এবং এলাকায়, ইটনা মিঠা অষ্টগ্রাম আমার এলাকায়, সব জায়গাতে ষড়যন্ত্র হইতেছে। সেই কালো শক্তির ষড়যন্ত্র চলছে আমার বিরুদ্ধে। জানি না জীবন আল্লাহ দিছে, আল্লাহ নিবে, মৃত্যুকে আমি ভয় করি না, কিন্তু আমি কথাগুলো বলে যাচ্ছি ভাই। এই দেশ আমি কারো কাছে এক ইঞ্চি জায়গা করিডোর হিসাবে হোক আর স্টিমার লাগানোর জন্য, ওই সাবমেরিন লাগানোর জন্য আমার সেই সেন্ট মার্টিন দ্বীপ হোক, এক ইঞ্চি জায়গা বাংলাদেশের আমরা দিতে চাই না, কারণ এই জায়গা আমরা যুদ্ধ করে স্বাধীন করছি।
জি জি।
Awamileague দল হিসাবে এখন যে জায়গায় আছে, Awamileague যদি তার রেজিস্ট্রেশন নষ্ট করা না হয় বা তাকে যদি নিষিদ্ধ ঘোষণা, রেজিস্ট্রেশন নষ্ট করা হয় এবং তাকে যদি নিষিদ্ধ করা হয়, তাহলে একটু আগে জায়গা উঠবে। কারণ নয় মণ মাটি পড়লে ঘুমায় থাকবে, নব্বই মণ মাটি পড়লে একটু ভার হবে, কাজে দ্রুত উঠবার চেষ্টা করবে। আওয়ামীলীগকে নিষিদ্ধ করলে Awamileague দ্রুত আগাবে।
আর নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের অ্যাট্রাকশন বেশি থাকে। কেন নিষিদ্ধ করলো? তারই আইসা পড়ছে, আবার ওই নিষিদ্ধ দলটা আইসা পড়ছে।
জি, জি।
আপনাকে যদি এমনি অটোমেটিক কেউ হাঁটতে দেয়, কেউ আপনার দিকে তাকাবে না। কিন্তু একশো চৌচল্লিশ ধারা যদি যদি আপনাকে বন্ধ রাখে, আপনি যদি হাঁটতে পারেন, তাহলে আপনার দিকে সবাই তাকাবে।
জি, জি।
এরা আওয়ামী লীগের খারাপ করতে গিয়ে খুব ভালো কাজটাই করতেছে।
জি, জি, জি।
Awamileague দ্রুত আগাবে বন্ধ করে দিলে। এইগুলা ও পৃথিবীতে কোন দল কোনো কালে, এমনকি জামাত ইসলামের ব্যাপারে যখন করে, তখন আমি বলছিলাম যে বোকার বাচ্চারা যেগুলা করতেছে জামাত ইসলামকে আরো পপুলার করে দিল। আওয়ামী লীগকেও তারা এটা করে কোনোদিন আটকাইতে পারবে না, কারণ নিষিদ্ধ করে কোন রাজনৈতিক দল আটকাইছে এটা এটা আমার জানা নাই।
আচ্ছা, আমি গতকাল একজন সাংবাদিক আমার এখানে ছিলেন, বা মাসুদ কামাল সাহেব, তো তাকে প্রশ্ন করেছিলাম, তিনিও জামাত ইসলাম নিষিদ্ধের বিপক্ষে, Awamileague নিষিদ্ধেরও বিপক্ষে, আপনারও সেম আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমি একটা প্রশ্ন করেছিলাম যে জামাতে ইসলাম তো বাংলাদেশ চায়নি, বাংলা জামাত ইসলামকে বাংলাদেশের স্বাধীন হতে তারা বিশ্বাস করে না, তারা পাকিস্তান যেতে চায়, পাকিস্তান হতে চায়। তাদেরকে নিষিদ্ধকরণ আর আওয়ামীলীগকে নিষিদ্ধকরণ কি এক কিনা, এই বিষয়টি যদি একটু ব্যাখ্যা করেন। জি।
আমি তো সেই কথাটি বললাম। কি বলেন আপনি?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আওয়ামী লীগের একটা ওয়ার্ড মেম্বারের পিছনে অন্তত দুইশো লোক হাঁটে, আর ওই যে আমার ছেলেরা যে হাঁটে এদের পিছনে সতেরো জন লোক হাঁটে, আর নয় জনে বক্তৃতা করলে ছয় নং চুয়ান্ন জন লোক।
জি।
কাজে এদের এদেরকে এটা ব্যবহার করা হচ্ছে, কারণ এদেরকে ব্যবহার করা হচ্ছে, এদের ইমেজটা এখনো খুব বেশি কালো হয় নাই, সবাই মনে করতে সাহসী ছেলে।
জি, জি। তবে হুম। জি।
এদেরকে কেন্দ্র করে যে জামাতের ইমেজ, যে কালো ইমেজ, জীবনে কোনোদিন জামাত নিজেরা ইলেকশন করে আল্লাহর রহমতে ক্ষমতায় যেতে পারবে জীবনে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং তাদের ভোট আগে বলছিল বাড়ছে, পাঁচই আগস্ট পরে সবাই মনে জামাত ক্ষমতায় চলে যাবে, এখন তারা নিজেরাও বুঝে এখন ভোট হইলে আগের চেয়ে এক পার্সেন্ট কমবে, কারণ মানুষ চিনে ফেলছে যে চুয়ান্ন বছরেও তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই, চরিত্র একই আছে।
আচ্ছা, আচ্ছা। জি।
হ্যাঁ,
জি।
কাজে এই জামা জামাতের অবলম্বনটা হলো এই ছেলেগুলো। আবার অন্যান্য যে রাজাকারের দলগুলো বা সন্ত্রাসী বা চাঁদাবাজি বা জঙ্গি দলগুলো, তাদের অবলম্বন এই ছেলেগুলো।
আচ্ছা, আচ্ছা।
ছেলেগুলোর নিজস্ব কোনো দল, ওই যে NCP বলে, NCP এখন সব মিললে সারা বাংলাদেশে কত হবে আমি জানি না, তবে একটা কথা বলতে পারি, তারা যে কোনো নেতা, তাদের নেতার নাম তো নাহিদুল নাহিদ ইসলাম, বা ওই যে জমিদারের ছেলে পঞ্চগড়ের,
এই হাস, হ্যাঁ, সার্জিস, সার্জিস। ওই যে ইয়ে ছেলে, ইয়ে, ইয়ের নাতি, ওই যে আমাদের সুলতান সুলেমানের নাতি উনি।
হম আর ওই যে
জি।
হ্যাঁ সুলতান পরিবারের নাতি, এরপরে ওই যে এরা এরা ভোট করলে একটা মেম্বার তো আড়াই হাজার ভোটে পাশ করে, কোন এমপি এলাকাতে এরা আড়াই হাজার ভোট পাবে না, মেম্বারের ভোট পাবে না। কাজে এদের সম্পর্কে আমি কিছু বল, এরা একদিন বুঝবে,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
না, আপনি একজন সিনিয়র মানুষ হিসেবে আপনার কাছে এখন একটা প্রশ্ন করি, দেশবাসীও জানতে চায়, তরুণ সমাজ জানতে চায়। আপনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, আহ, এখন আহ, মানুষের পক্ষে কথা বলেছেন, সবসময় মানুষকে নিয়ে কথা বলেছেন, দেশের মানুষকে নিয়ে কথা বলেছেন, আপনার একটা ভূমিকা আছে। সেই ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের যে দুরবস্থা, বর্তমানে ছেলে মেয়েরা যেভাবে রাস্তায় নেমে আসছে, রাস্তা থেকে আর স্কুলে কলেজে যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কেমন হতে পারে, দেশবাসীর কাছে এটা কি সিগন্যাল, এটা নিয়ে আপনি বিভিন্ন সময় বলেছেন, আবার যদি একটু বলেন আমাদের দেশটি আসলে কোথায় যাচ্ছে? জি।
আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, আমরা আফগানিস্তানের দিকে যাচ্ছি। আফগানিস্তান আল কায়দার এই শাসন আসার আগে এক পঞ্চাশ পার্সেন্ট বিচারক ছিল আফগানিস্তানে মহিলা, ষাট পার্সেন্ট শিক্ষক ছিল মহিলা, এখন একজনও নাই। এখন ক্লাস ফাইভের উপরে মেয়েরা লেখাপড়া করতে পারবে না। এখন আফগানিস্তানের ওয়ান থার্ড লোক রাতের বেলা না খায়া ঘুমায়। আমি যদি মানে ভুল না বলে থাকি, আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা করেন। আমরা কোন দিকে যাচ্ছি এইটা বলাটা বড় কঠিন ব্যাপার। আমরা কিন্তু সেই দিকেই যাচ্ছি কিনা, কারণ চেতনার দিক থেকে আমরা কিন্তু সব হারায় ফেলছি। এইটা কোনো ওই যে মধ্যযুগের বর্বর চেতনার দিকে একদল মানুষ চলে যাচ্ছে এবং তাদের হাতে দেশ চলে যাচ্ছে। সেই কারণে এই দেশে কোনো, আমি তো সবসময় বলি একটা কথা, যে এক বাবার তিনটা ছেলে থাকলে পরে একটা মৌলবী হইব, দুইটা স্কুলে যাইব। এই দেশে খালি মৌলবী হইব আর এই ইফতাদিয়া মাদ্রাসা আর কওমি মাদ্রাসায় পড়বে। এই দেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, রিসার্চ, বিজ্ঞান, ডাক্তার এইগুলো থাকবে না। যে মোল্লারা একদিন কইতো যে যারা চন্দ্রে গেছে বলে বিশ্বাস করে এরা কাফের, আমাদের দেশের সন্তানরা চন্দ্রে যাওয়ার মতো জ্ঞান অর্জন করবে না, রিসার্চ করবে না, IT আমাদের বেঙ্গালুরুর চেয়ে আমাদের IT উন্নত হবে না। নাকি আমরা সব খালি এইখানে বসে বসে প্রত্যেক শুক্রবারে বায়তুল মোকাররম থেকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার করে বাইরিয়া খালি মিছিল করবো?